আজ ফটিকরায় আম্বেদকর কলেজের কনফারেন্স হলে ফটিকরায় বিধানসভার আইন শৃঙ্খলার পরিস্থিতি, নেশা জাতীয় সমস্যা, মহিলা ঘটিত অপরাধ, ড্রাগসের প্রকোপ ইত্যাদি সমস্যা সমাধানের লক্ষ্যে জেলার পুলিশ সুপার, জেলা শাসক, মহকুমা শাসক, জেলা সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও প্রধান মহোদয়দের উপস্থিতিতে আয়োজিত গুরুত্বপূর্ণ বৈঠকের পৌরোহিত্য করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শ্রীযুক্ত সুধাংশু দাস। উক্ত বৈঠকে বিধানসভা এলাকায় সুষ্ঠু আইন শৃঙ্খলা রক্ষার লক্ষ্যে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয় ও বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি ফটিকরায় বিধানসভার নাগরিকদের স্বার্থে যে কোনো অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশ আধিকারিকদের নির্দেশ প্রদান করেন তিনি। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আজকে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সমস্ত গ্রাম পঞ্চায়েতের law and order situation এবং বিভিন্ন জায়গাতে নেশার যে প্রকোপ, এই সম্পর্কিত বিষয়ের উপর আমরা একটা রিভিউ মিটিং করছি। এই রিভিউ মিটিংয়ে আমার সাথে উপস্থিত জেলা পরিষদের সভাধিপতি, আমাদের ডিএম অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আমাদের এডিএম সাহেব রয়েছেন, অর্ঘ্য সাহা মহোদয়, এসপি ম্যাডাম রয়েছেন, এসডিএম আছেন, আমাদের ফটিকরায় থানার ওসিরা রয়েছেন, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন। তাদের সবার উপস্থিতিতে এই বিধানসভা কেন্দ্রে বর্তমান কি পরিস্থিতি রয়েছে, law and order situation কেমন আছে, বিশেষ করে নেশার উপরে আমরা জোর দিচ্ছি যাতে অনেকটাই কম, তারপরেও যেগুলি রয়েছে বা বিভিন্ন পকেটে যে সমস্ত ডিস্টারবেন্স এলিমেন্ট আছে সেগুলিকে আইডেন্টিফাই করা, ট্রেস করা এবং এটাকে জিরোতে নিয়ে আসা, এই উদ্দেশ্য নিয়ে আমরা রিভিউ মিটিং করছি। আমরা পুলিশ প্রশাসনের, তাদের কাছ থেকে রিপোর্ট চাইব কি তাদের নজরে কি রয়েছে বর্তমানে। এছাড়াও বিভিন্ন জায়গাতে চুরির ঘটনা ঘটে, মাঝে মধ্যে আমরা খবর পাই, এবং বিশেষ করে under age marriage যেটা বা কম বয়সে মেয়েরা বিয়ে করছে, এই সমস্ত বিষয়ের উপরে আমাদের আলোচনা হবে। মূল উদ্দেশ্য হচ্ছে এই বিধানসভা কেন্দ্রকে আমাদের অপরাধ মুক্ত করা, কোনো রকমের যাতে law and order situation নিয়ে কোনো রকমের প্রশ্ন না থাকে সেগুলিকে এনশিওর করা, এবং তার সাথে সাথে পাবলিককে যাতে আমরা মানে overall safety and security আমরা প্রোভাইড করতে পারি, তার জন্যই আমাদের আজকের মিটিং। আমি আনন্দের সহিত এবং গর্বের সহিত আপনাদেরকে এইটুকু বলতে পারি, আমাদের ঊনকোটি জেলার মধ্যে ফটিকরায় বিধানসভা সবচেয়ে পিসফুল এরিয়া, সবচেয়ে সমৃদ্ধ এলাকা, যেখানে নির্ভেজাল এবং ইভেন আপনারা পুলিশ থেকেও যদি রিপোর্ট নেন কি পরিমাণ কেস রেজিস্টার হয়েছে, দেখবেন কম্পারেটিভলি অনেক কম। কিন্তু আমাদের টার্গেট হচ্ছে সেটাকে জিরোতে নিয়ে আসা। টুকটাক থাকবেই, কিন্তু সেগুলিকেও যাতে ওভারকাম করা যায়। তো এই বিষয় নিয়ে আমরা রিভিউ মিটিং রাখছি। আমার বিশ্বাস একটা ফ্রুটফুল ডিসকাশন হবে এবং যে সমস্ত চ্যালেঞ্জেসগুলি আসবে এখানে আলোচনা ক্রমে সেগুলিকে আমরা সাবসিকুয়েন্টলি সলভ করার সিদ্ধান্ত গ্রহণ করব।